হাই গাইজ, আসসালামু আলাইকুম।
হাই গাইস, আসসালামু আলাইকুম।
তো আজকে আমি হচ্ছে আমার কুকিং ভিডিও দেখাবো, বাট আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আমার ভিডিও দেখেন কেউ সিডনি নিয়ে কোনো কথা বলবেন না, কারণ এটা সিডনির কোনো চ্যানেল না।
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রান্না করবো এই যে কাঁঠালের ইঁচড়। এটা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে তেল ঢেলে দিচ্ছি আমি।
হ্যাঁ, আমি এখানে সিডনির সার্কুলার দিতাম যাতে আপনাদের উপকার হয়, বাট আমি এখন দিব না।
চিংড়ি মাছ দিয়ে যেহেতু রান্না করব, চিংড়ি মাছ দিয়ে নারকেলের দুধ দিয়ে। এটা খুলনার মানুষের খুবই ফেভারিট একটা খাবার।
কেন দিব না, কি কারণে দিব বা কবে দিব, এই সমস্ত কথা আমি আমার যখন সময় হবে তখন আপনাদের ক্লিয়ার করব।
তো দেখতে থাকেন আপনারা কিভাবে আমি ইঁচড় রান্না করি।
কেউ বাজে মন্তব্য করবেন না, তাহলে অবশ্যই আমি তার বিরুদ্ধে অ্যাকশন নিব, সাইবার ক্রাইমে তার বিরুদ্ধে হচ্ছে আইনগত ব্যবস্থা নিব।
এই যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখানে হচ্ছে বড় চিংড়িও আছে, ছোট চিংড়িও আছে। দুইটা চিংড়ি একসাথে মিক্স করে দিচ্ছি যাতে পরিমাণে একটু বেশি বোঝা যায়। তো এই যে চিংড়ি মাছটাকে একটু ভেজে নিচ্ছি। তো নেওয়ার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ আর হলুদ, তাহলে চিংড়ি মাছটার কালারটা কিন্তু সুন্দর আসবে। এই যে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি চিংড়ি মাছটা ভাজার জন্য। তো লবণ আর হলুদটা দিলে কি হয়, লবণ আর হলুদটা দিলে আপনার মানে ইয়াটা হয়, চিংড়ি মাছের কালারটা সুন্দর আসে। আমি কিন্তু এখানে সব প্রকারের মশলা দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, মরিচ, আপনারা যতটুকু ইঁচড় সেই পরিমাণে দিবেন। আর এটা হচ্ছে নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়ে আমি কিন্তু মশলাটাকে যথেষ্ট পরিমাণ কষাবো। এর জন্য একটু পানি বেশি দিছি যাতে হচ্ছে মশলাটা ভালোভাবে কষে। কারণ আসলে তরকারিতে যদি মশলা না কষে তাহলে কিন্তু তরকারি ভালো লাগে না। এটা আমি প্রত্যেকটা রান্নার সময় আপনাদের বলে থাকি। এই তো মশলা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ইঁচড়টা দিয়ে দিব। এই যে মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ইঁচড়টা দিয়ে দিচ্ছি। ইঁচড়টাকে এখন মশলার সাথে ভালোভাবে কষাইতে হবে। ভালোভাবে কষায় তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিতে হবে। তো এখন আমি আসলে আমার খুন্তিটা চেঞ্জ করব।
এই যে ইঁচড়টাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে কষানো হয়ে গেছে ইঁচড়টাকে। এখন আমি নারকেলের দুধ পুরাটাই দিয়ে দিব। পুরাটা দিয়ে দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব, প্লাস হচ্ছে জালটা কমাই দিব। তাতে হচ্ছে ইঁচড়ের মধ্যে নারকেলের দুধটা পুরোপুরি ঢুকে যাবে, তারপরে কিন্তু টেস্ট হবে খাইতে। হ্যাঁ, এই যে এখন হচ্ছে কাঁঠালের জাল উঠে গেছে, তো এখন চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পরে এটা একবারে পুরাপুরি ভুনা টাইপ হয়ে যাবে। তারপরে আমার কাঁঠালের ইঁচড় রান্না করা শেষ হয়ে যাবে। তো দেখতে থাকেন। এই যে অলমোস্ট আমার ইঁচড় হয়ে গিয়েছে, সব মশলা মানে ভেসে আসতেছে তেলের উপরে। তো এটা হচ্ছে লাস্ট লুক। পরবর্তীতে পরিবেশন যখন করব তখন আবার আপনাদের দেখাবো যে আসলে লাস্ট ফিনিশিংটা কি হয়েছিল। তো এটা হচ্ছে ইঁচড়ের ফাইনাল লুক। আশা করি খাইতে খুব টেস্ট হবে।